ইনসাফের প্রতীক কি আছে? সবাই একসাথে বলো, ন্যায় ইনসাফের প্রতীক কি আছে? ওই জামাতের প্রতীক কি আছে? অনেক ষড়যন্ত্রের পর ফিরিয়ে পাওয়া প্রতীকটা কি আছে? ও হচ্ছে প্রতীক, সবার সেরা প্রতীক, ইনসাফের প্রতীক, জামাতের প্রতীক, প্রতীক,
ইনশাআল্লাহ জিতে যাবে।
সবাইকে একসাথে বলতে হবে, ন্যায় ইনসাফের প্রতীক কি আছে? প্রতীক, সবার সেরা, ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক। জানিয়ে দাও, শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, সারা বাংলায় রব উঠেছে ইসলামের পক্ষে।
নিশ্চিত করে কোরআন পাঠিয়ে ঘরে ফিরব। কে কে রাজি আছেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দশ দলের পক্ষ থেকে আমি এই মুহূর্তে এসেছি।
বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে আপনাদের সাথে একত্রতা ঘোষণা করতেছি। শুধু আপনারা, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী একা নয়, একা নয়, আর জামাত ইসলামের সাথে আছে, আপনাদের সাথে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, এনসিপি আছে, এলডিপি আছে। আমরা এদেশের জনগণ আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইকে। আমরা এখন আপনার আমাদের এই প্রোগ্রাম সমাপ্ত করছেন আমাদের সম্মানিত সাবেক জেলা আমির এবং শ্রমিক কল্যাণের বিআরএল এর কেন্দ্রীয় সভাপতি জনাব আখতারুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অশেষ মোবারকবাদ জানাই। আপনারা আজকের এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আল্লাহ আমাদের এই কুরবানিকে কবুল করুন এবং আগামী দিনে বারো তারিখ পর্যন্ত আমরা আমাদের সকল সর্বশক্তি নিয়োগ করে এই আসনে দাঁড়িপাল্লাকে বিজয় করে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এই আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।